আমি তো হাফ কেজি হাফ কেজি চেয়েছিলাম, কিন্তু এখানে তো মনে হচ্ছে হাফ কেজির বেশিই আছে। বাবা একটু মেপে দেখো তো।
না না চাচা, এখানে হাফ কেজি আছে।
না না বাবা, এখানে মনে হচ্ছে বেশি আছে একটু, তুমি ভালো করে দেখো।
না না চাচা, এখানে হাফ কেজি আছে। এ ভাই, এখানে হাফ কেজি আছে না বলেন?
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি আছে। কি ব্যাপার বুঝলাম না তো, কে এই লোক? দোকানদার হাফ কেজির কথা বলে 1 কেজি দিয়ে দিচ্ছে।
এই নেন চাচা আপনার বাজার।
দাও বাবা দাও,
জি চাচা নেন।
এই নাও টাকা।
আচ্ছা চাচা, আবার আসবেন।
আচ্ছা বাবা ঠিক আছে, আল্লাহ বাঁচায় রাখলি আমি আবার আসবানে।
আসলে কে এই লোক, দেখি আমি তার পিছু পিছু যাই। এই মুরব্বী তো মনে হয় এবার চালের দোকানে যাচ্ছে।
বাড়ির জন্যই চাল নিতে হবে, দেখি শহীদুলের দোকানে যাই। বাবা আমারে কম দামি 50 টাকার 1 কেজি চাল দাও তো তুমি।
হ্যাঁ চাচা, দিচ্ছি এখনই।
কি ব্যাপার, উনি 1 কেজি চালের কথা কইলো আর দোকানদার 2 কেজি চাল মাপতেছে, বুঝলাম না তো বিষয়টা।
এই নেন চাচা আপনার 50 টাকার চাউল।
আচ্ছা বাবা এই নাও টাকা।
দেন চাচা, আবার আসবেন।
ইনশাল্লাহ বাবা, আল্লাহ বাঁচালে আসবো।
আরে মুরব্বিটা তো চলে যাচ্ছে, দেখি ওনার পিছনে কি এমন রহস্য আছে, আমাকে জানতেই হবে।
এই তো এই দোকানটাই তো মনে হচ্ছে এই ক্লাসের দোকান।
আরে এই লোক তো দেখছি আবার মুদির দোকানে চলে আসলো।
বাবা একটা গায়ে মাখা সাবান আর একটা কাপড় কাচা পাউডার দাও তো।
দেখি তো এবার এই দোকানদার কি করে।
জি চাচা, এখনই দিচ্ছি।
দাও।
চাচা এই নে।
হ্যাঁ কই দাও বাবা, আমার হাতে দাও।
এই যে
বাবা আমি তো একটা একটা চাইছি, এখানে তো মনে হচ্ছে ডাবল ডাবল।
চাচা, আমাদের দোকানে অফার চলতেছে তো, এজন্য একটার সাথে একটা ফ্রি দিচ্ছি, আর এজন্যই আপনি ডাবল ডাবল পাইছেন।
ও তাই নাকি বাবা, অফার চলতেছে, আলহামদুলিল্লাহ। এই নাও বাবা টাকাটা নাও।
জি চাচা দেন, আবার আসবেন আপনি, সাবধানে যায়েন।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
আরে কি আজব ব্যাপার, এই দোকানদারও মাল ডবল ডবল দিয়ে দিল।
কি হয়েছে ভাই, কিছু নিবেন নাকি আপনি?
হ্যাঁ ভাই, আমাকে একটা হুইল পাউডার দেন তো।
হুইল পাউডার লাগবে? আচ্ছা ভাই দিচ্ছি, এই নেন।
কি ব্যাপার ভাই, একটা দিচ্ছেন কেন, আর একটা কই?
আরেকটা মানে আপনি একটা চেয়েছেন, আপনাকে তো একটাই দিয়েছি।
কেন ভাই, একটু আগেও তো আপনি ওই মুরব্বীকে একটার সাথে একটা ফ্রি দিয়েছেন, আর আমার বেলা একটা কিসের জন্য?
ও আচ্ছা, আপনি ওই মুরব্বির কথা বলতেছেন? এই অফারটা শুধুমাত্র তার জন্যই ভাই, আপনাদের জন্য না।
কেন ভাই, আপনি ওনাকে ডাবল দিয়েছেন, তাহলে আমাকে ডাবল দিবেন না কিসের জন্য? আর বুঝলাম না, এই বাজারের প্রত্যেকটা দোকানদার চাচাকে ডবল ডবল জিনিসপত্র দিয়ে দিচ্ছে। সবজিওয়ালা সবজি ডাবল দিল, তারপর চাউলওয়ালা চাউলও ডাবল দিল, আর শেষমেশ আপনি হুল পাউডার সাবান তাও ডাবল দিলেন। কে এলো, কেন সবাই তাকে ডাবল ডবল জিনিস দিচ্ছে?
ও আচ্ছা আচ্ছা, আপনি ওই মুরব্বী সম্পর্কে জানতে চান? উনি হচ্ছে আমাদের মহল্লার অতীতে ইমাম সাহেব ছিলেন। তিনি খুবই ফরেজগার লোক, কিন্তু বর্তমানে একটা অ্যাক্সিডেন্টের কারণে চোখটা অন্ধ হয়ে যায়, যার কারণে সে আর ইমামতির চাকরি করতে পারতেছে না। আর এছাড়াও তিনি আমাদের মহল্লার বাচ্চাদের মাদ্রাসাতে ফ্রিতে পড়াশোনা করায়। আর তাছাড়াও এই মাদ্রাসায় অনেক এতিম বাচ্চারা আছে, যাদেরকে ইমাম সাহেবই লালন পালন করছেন। আর বর্তমানে সে অনেক অসহায় জীবনযাপন করছে। আমাদের মহল্লার সবাই যদি তাকে সাহায্য করতে যায়, সে আমাদের সাহায্য নেই না, বলে যে আল্লাহ তার জন্য যথেষ্ট। এজন্য আমরা বাজার কমিটি সবাই প্ল্যান করে সে যখন বাজার করতে আসে তাকে একটু বেশি মাল দিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তিনি আমাদের এলাকার অনেক সামাজিক উন্নয়নও করেছেন। অসহায় গরিব দুঃখী মানুষের পাশে তিনি সবার আগে গিয়ে দাঁড়ান। এজন্য তার খারাপ সময় পাশে থাকা আমাদের সকলেরই দায়িত্ব। আর এই কারণেই ভাই তাকে আমরা সবাই মাল বেশি বেশি দিয়ে থাকি।
ও আচ্ছা ভাই, এই ব্যাপার। আসলে আমি বিষয়টা জানতাম না। তাহলে তো আপনারা খুবই ভালো কাজ করতেছেন। আর এই বাজারে ভাই আমি নতুন একটা কাপড়ের দোকান দিয়েছি, আর এবার থেকে আমিও অসহায় মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুবই ভালো লাগলো। আসলেই এরকম ফরেজগার মানুষদের পাশে দাঁড়ালে আল্লাহ আমাদের রিজিক বহুগুণে বাড়িয়ে দিবে ভাই। আর আমাদের সবারই উচিত এরকম সামাজিক কাজে এগিয়ে আসা।
জি ভাই, আপনি একদম ঠিক কথা বলেছেন ভাই। তাহলে এটা একটু প্যাকেট করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, এই নেন, আবার আসবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সমাজে এমন অনেক মানুষ আছে যারা সমাজের অনেক উপকার করেছে। পরিস্থিতি শিকারের কারণে তারা হয়তো আজ নিজেই অসহায় হয়ে পড়েছে, কিন্তু আল্লাহর রহমতের উপর যাদের বিশ্বাস আছে মহান আল্লাহই তাদেরকে হেফাজত করবেন। আর এরকম সকল মানুষদের পাশে দাঁড়ানো আমাদের সবারই সামাজিক এবং নৈতিক দায়িত্ব, কারণ সমাজের উপকারকারী সকল মানুষের পাশে দাঁড়ালে মহান আল্লাহ তাআলাও আমাদের পাশে দাঁড়াবে। তাই আমাদের সকলেরই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চেষ্টা করতে হবে এই সকল মানুষদের সাহায্যে এগিয়ে আসা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে, তাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটা ফলো করে দিতে ভুলবেন না।